তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের একশো তেত্রিশ, একশো চৌত্রিশ এবং একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, এই তিনটা পৃষ্ঠা সমাধান করে দেখব। তাহলে আমরা প্রথমে দেখব হচ্ছে একশো তেত্রিশ পৃষ্ঠা বলছে জ্যামিতি, বিন্দু, রেখা ও তল। তাহলে এই অনুচ্ছেদটায় আমরা বিন্দু, রেখা এবং তল নিয়ে কথা বলবো। তাহলে দেরি না করে দেখি আমরা বিন্দু, রেখা, তলটা কি। এখানে বলছে দেখো, রাতের পরিষ্কার আকাশে তারাগুলো মনে হয় অনেকগুলো ছোট ছোট ফোঁটা, এগুলোকে ফোঁটা মনে হচ্ছে। এরকম ফোঁটা আমরা আর কোথাও দেখতে পাই। তো কোথায় কোথায় দেখতে পাই? নিচে দেখো, এখানে দেখো একটি লুডুর গুটি দেওয়া আছে, এই মানে ছক্কা যেটাকে বলি আমরা, এই ছক্কায় দেখো এরকম ফোঁটা ফোঁটা আছে, এরকম ফোঁটা ফোঁটা আছে। তারপর ঘড়ির কাঁটার মাঝখানে দেখো এরকম ফোঁটা ফোঁটা আছে। তাহলে পেন্সিলের মাথা বা কলমের মাথা যদি এরকম করি তাহলে এরকম ফোঁটা ফোঁটা দাগ হয়ে যাচ্ছে কিন্তু, তাই কি না? তাহলে এই ফোঁটাগুলোকে আমরা বলবো হচ্ছে বিন্দু। তাহলে আমরা এই ফোঁটাগুলোকে কি বলবো? বিন্দু বলবো। এখানে বলছে যে বিন্দুর দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা নেই। এই বিন্দুগুলোর দৈর্ঘ্য নেই, লম্বা নেই, প্রস্থ নেই এবং উচ্চতাও নেই, শুধু কি রয়েছে? অবস্থান রয়েছে। তারপর বলছে দেখো যে ইচ্ছে মতো কিছু বিন্দু আঁকি, বিন্দুগুলো যোগ করে পছন্দের চিত্র আঁকি। এখানে দেখো এই বিন্দুগুলো এঁকে এখানে এরকম একটা চিত্র তৈরি করা হয়েছে তোমাদের, হুম এরকম একটা চিত্র তৈরি করা হয়েছে, ঠিক আছে। দেখো একটা চিত্র তৈরি হয়েছে। তোমরা এরকম বিন্দু করে তোমরা বিভিন্ন চিত্র আঁকতে পাবা। তাহলে আমরা এখন দেখো যে বিন্দু সম্পর্কে কি জানলাম, যে বিন্দু হচ্ছে, এখানে দেখো আমি সংজ্ঞাটা লিখে রেখেছি, বিন্দু যার কোনো দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা নেই, কেবলমাত্র অবস্থান রয়েছে তাকে বিন্দু বলে। তাহলে বিন্দু কাকে বলে আমরা বুঝতে পারছি, যার কোনো দৈর্ঘ্য থাকবে না, প্রস্থ থাকবে না, উচ্চতা থাকবে না এবং শুধু অবস্থান আছে, এই এই অবস্থানগুলোকে আমরা বলবো বিন্দু। বিন্দুর বৈশিষ্ট্য অনেক সময় পরীক্ষায় আসে তোমাদের, বিন্দু বৈশিষ্ট্য তোমরা জেনে রাখবা। সে বিন্দুর কোনো প্রস্থ নেই, বিন্দুর কোনো উচ্চতা নেই, বিন্দুর কোনো দৈর্ঘ্য নেই এবং বিন্দু শুধুমাত্র অবস্থানকে নির্দেশ করে। এটা তোমরা মুখস্থ করে নিবা। হ্যাঁ, এই হচ্ছে তোমাদের বিন্দু সম্পর্কিত আলোচনা। এখন আমরা দেখব তোমাদের পরবর্তী যে পৃষ্ঠা আছে একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ পৃষ্ঠা বলছে দেখো, দুই বিন্দুর উপর স্কেল রেখে পেন্সিল দিয়ে সোজা দাগ টানলে নিচে যে চিত্রটি পাওয়া যায় এটাকে আমরা রেখা বলি। তাহলে দেখো এই যে একটা বিন্দু, এই যে একটা বিন্দু, দুই বিন্দু দিয়ে কি হয়েছে, একটা স্কেল টানলে দেখো এই যে দুই বিন্দুর মধ্য থেকে একটা সংযোগ রেখা পাওয়া যায়, এই রেখাটাকে আমরা বলি রেখা, মানে এই অংশটাকে আমরা বলি রেখা। তাহলে দুইটা বিন্দুকে যখন আমরা একসঙ্গে করি তখন যেটা উৎপন্ন হবে সেটাকে বলবো আমরা রেখা। দেখো এখানে কিছু রেখা চিত্র দেওয়া আছে, এই যে এখানে দেখতে পাচ্ছ যে একটি মাঠের মধ্যে কিছু দাগ টানা আছে বা খেলার মাঠে, আবার এখানে রাস্তায় কিছু দাগ টানা আছে, এই দাগগুলোকে আমরা রেখা বলি। হ্যাঁ, ঠিক আছে, এখন আমরা একটু দেখব যে এই রেখা সম্পর্কিত আমরা একটু তথ্য জানি যে রেখা কাকে বলে। তাহলে বিন্দু চলার পথকে আমরা রেখা বলি। তাহলে রেখা কাকে বলে? বিন্দু চলার পথকে রেখা বলে। তোমরা একটু মুখস্থ করে নিবে এটা, বিন্দু চলার পথকে আমরা কি বলি? রেখা বলি। তারপর বলছে কি বৈশিষ্ট্য, দেখো বৈশিষ্ট্যটা তোমরা জেনে রাখবা, রেখার কোনো শুরু বা শেষ নেই। তারপর রেখা এক বা একাধিক বিন্দুর মধ্যে যোগাযোগ তৈরি করে। এই যে একটা বিন্দু, এই যে একটা বিন্দু, তাহলে এই বিন্দু থেকে এই বিন্দু, এই যে রেখা যদি হয় তাহলে কি হয়, একাধিক এক বা একাধিক বিন্দুর মধ্যে কি করে যোগাযোগ তৈরি করে। রেখার কোনো প্রস্থ বা উচ্চতা নেই, এর কোনো প্রস্থ বা উচ্চতা নেই, শুধু দৈর্ঘ্যটা আছে। এটা তোমরা রেখার বৈশিষ্ট্যটা তোমরা পড়ে নিবা। হ্যাঁ, এরপর দেখো বলছে একটি ইটের বাইরের অংশকে আমরা কি বলি? একটা ইট, ইটের বাইরের যে অংশটুকু আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই অংশটুকু আমরা বলি তল। আমরা একে তল বলি। বিশেষভাবে এক্ষেত্রে আমরা একে সমতল বলি। তার মানে তোমরা জানো যে সমান যে তলগুলোকে এই এই বইয়ের এই যে উপরের অংশটুকু, এটাকে আমরা বলবো সমতল। কেন? সমান তল বলতে সমতল। আর একটা তল আছে, সেটা হচ্ছে বক্রতল। বক্রতল মানে কি? বাঁকা তল। আমরা পরে পৃষ্ঠা দেখবো। এখানে তোমার স্ক্রিনে একটি ফুটবল দেখতে পাচ্ছ। এই যে ফুটবলের যে তলটা, বাইরের অংশটা, এটা দেখো বাঁকা গোলের মতো। হ্যাঁ, তাহলে এটাকে আমরা বলবো বাঁকা তল বা বক্রতল। তাহলে এটাকে আমরা কি বলবো? বক্রতল। আশা করি বুঝতে পারছো। তাহলে সমান তলগুলোকে বলবো সমতল, আর এরকম ফুটবলের মতো বাঁকা তলগুলোকে বলবো বক্রতল। এখন চলো একটি পাতা নিয়ে বিন্দু রেখা তল খুঁজে বের করি। এখানে একটি পাতা তোমরা দেখতে পাচ্ছ। তাহলে পাতার এই যে এই এগুলোকে আমরা বলবো কি বলতো? বিন্দু বলবো। তারপর এই যে রেখাগুলো আছে, এই যে দেখো এই প্রান্ত থেকে এই প্রান্ত, এই প্রান্তগুলোকে আমরা বলবো রেখা। হুম, এগুলোকে বলবো কি? রেখা। আর এই যে সমান অংশটা, এই অংশটা, এই উপরের অংশটাকে আমরা বলবো তল। আশা করি বুঝতে পারছো যে আমরা কি হবে। এখানে দেখো একটি চিত্র দেওয়া আছে, বলছে সমতল। তাহলে এই যে দেখো ছক্কার যে গুটিটা আছে, এটা কিন্তু একটা সমতল। কেন? কারণ এর তলগুলো সমান, তাই না? এটার তলগুলো সমান, তার মানে এই দুইটা হচ্ছে সমতল। আশা করি বুঝতে পারছো সমতল কি। তারপর বলছে বক্রতল। এখান থেকে খুঁজে বের করে বক্রতল। আমরা এই যে গোল অংশটা, এই যে এই গোল অংশটাকে ক্রিকেট বল, এটাকে আমরা বক্রতল বলতে পারি, তাই না? এই যে বাঁকা তল, হ্যাঁ, বাইরের অংশটুকু কি গোল। তারপর বলছে উভয়তল। দেখো এটা এই যে সমতলও আছে আবার বাঁকাও আছে, তাই কি না? তাহলে এটা সমতলও বলতে পারি, বাঁকাও বলতে পারি। এখন যদি বলো বই কি তল, বই হচ্ছে সমতল, এখানে সমতল সমান্তল। এটা কি হচ্ছে? এটা দেখো সমতলও আছে, এটা বাইরের অংশটাকে সমতল, আবার এই গোল অংশটা হচ্ছে বক্রতল। এই বিষয়গুলো তোমাকে মাথায় রাখতে হবে, কোনটা সমতল কোনটা বক্রতল। আশা করি বুঝতে পারছো। সেটা হচ্ছে সমতল কোনগুলো, সমতল হচ্ছে সমান্তলগুলো, আর বক্রতল হচ্ছে বাঁকা তলগুলো। তাহলে আমরা তল সম্পর্কে একটু জানি নেই, তল কাকে বলে। তাহলে যে কোনো বস্তুর বাইরের অংশকে আমরা তল বলি। তাহলে তল কাকে বলে? যে কোনো বস্তুর বাইরের অংশকে আমরা তল বলি। বৈশিষ্ট্য কি? তলের কোনো দৈর্ঘ্য তলের কোনো উচ্চতা বা বেধ নেই, তলের কোনো উচ্চতা বা বেধ নেই। তল অসংখ্য বিন্দু ধারণ করে। তল কি করে? অসংখ্য বিন্দু ধারণ করে। আশা করি বুঝতে পারছো যে তল কি। এখানে শেষে তোমাদের বলছে দুই বন্ধুর সঙ্গে আলোচনা করে চারপাশের জিনিস যেমন পেন্সিল, বই, টেবিল ইত্যাদি থেকে বিন্দু, রেখা, তল, সমতল, বক্রতল খুঁজে বের করি। তোমরা দেখো এখানে যদি একটা পেন্সিলকে খোঁজো, পেন্সিলের যদি তুমি এখানে এই এইটা মনে করে নাও একটা পেন্সিল, তাহলে এটা হচ্ছে বক্রতল। তারপর যদি বইকে খোঁজো, বইটা হচ্ছে কি সমতল। তারপর হচ্ছে টেবিল সমতল, তাই না? বিন্দু, রেখা, তল। তারপর বিন্দুগুলো তোমরা ঠিক একইভাবে তোমরা এখান থেকে যেমন করে বের করলাম ঠিক একইভাবে তোমরা বের করে নিবা। আশা করি বুঝতে পারছো তোমাদের একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত যে সমাধান বা যে কথাগুলো বললাম এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জ্যামিতি করার প্রারম্ভে এই জিনিসগুলোকে অবশ্যই তোমরা মুখস্থ রাখবা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং গণিত তোমাদের গণিত বইয়ের প্রতিটি পৃষ্ঠার সমাধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। ধন্যবাদ।